সালথায় রামকান্তপুর গ্রামের এক প্রবাসীর বাড়িতে একাধিকবার চুরির ঘটনার অভিযোগ পাওয়া গেছে। মোহাম্মদ ইলিয়াছ খান, সালথা ফরিদপুর প্রতিনিধি। ফরিদপুরে সালথা উপজেলা রামকান্তপুর ইউনিয়নের রামকান্তপুর গ্রামের প্রবাসী আবুল হাসান সাঁইত্রিশ নামে এক ব্যক্তি বাড়িতে সাত থেকে আট বার চুরির অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী আবুল হাসান শেখ বলেন, আমি একবার মানুষের বাড়ি কাজ করে কিছু ধান এবং নগদ টাকা নিয়ে বাড়িতে আসি, তখন আমার ঘর চুরি হয়ে যায়। দ্বিতীয়বার আবার আমার ঘর চুরি হয়। দ্বিতীয়বার আমার এক ভরি স্বর্ণ এবং নগদ এক লাখ টাকা ঘর থেকে চোরেরা চুরি করে নিয়ে যায়। এভাবে করে একাধিকবার আমার ঘর চুরি হয়েছে। সর্বশেষ আমার এবং আমার পিতা মোহাম্মদ লাখো শেখ অনেক কষ্ট করে এবং ধার দেনা হয়ে ব্যাংক থেকে লোন নিয়ে আমি প্রবাসী চলে আসি। আসার পর আমার ঘর থেকে আবারও চোরেরা চুরি করে সব কিছু নিয়ে যায়। আবুল হাসান বলেন, আমার থাকার মতো কোন জায়গা জমি নেই, টাকার অভাবে জীবন চালাতে না পেরে জীবনের ঝুঁকি নিয়ে আমি প্রবাসে পাড়ি জমাই। আমার একটা ছেলে এবং একটা কন্যা সন্তান রয়েছে। চুরি হওয়ার দিন আমার স্ত্রী আমার দুই সন্তান নিয়ে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন। তারা তিনজনেই মারাত্মক অসুস্থ। তারই সুযোগ নিয়ে আমার এবং আমার পরিবারকে সর্বশান্ত করে সবকিছু চুরি করে নিয়ে যায়। এ ব্যাপারে আমি একাধিকবার আমাদের এলাকার জনপ্রতিনিধিদের কাছে বলেছি, এমনকি অপরাধ করেছি আমি যে যার কারণে আমার ঘর বারবার চুরি হচ্ছে। আপনারা দয়া করে এই সকল চোরদেরকে ধরে শাস্তির আওতায় নিয়ে আসে। তো আমি কোন ফলাফল পাইনি। সর জমিনে গিয়ে দেখা যায় আবুল হাসানের মাটির ঘর হতে চোরারা সহজেই সিং কেটে ঘরে প্রবেশ করে এবং সবকিছু নিয়ে যায়। এ ব্যাপারে আবুল হাসানের মায়ের সাথে কথা বললে তিনি বলেন, আল্লাহ ছাড়া আমাদের দেখার মতো দুনিয়াতে বুঝি আর কেউ নেই। আবুল হাসানের বাবা লাখো শেখ বলেন, আমার জীবনে যা কিছু উপার্জন করেছিলাম সবকিছু দিয়ে ছেলেকে প্রবাসে পাঠিয়েছি। এখন থাকার মতো জায়গাটুকু আমার নেই। আমি সহ আমার পরিবারের সকল সদস্যরা অন্যের জায়গায় বসবাস করতেছি। মনে অনেক বড় আশা নিয়ে ছেলেকে বিদেশে পাঠিয়েছিলাম, কারণ সে টাকা পাঠাবে পরবাসী থেকে, তারপরে জমি কিনে আমরা ঘর দরজা করব। কিন্তু সেটা মনে হয় আর সম্ভব হবে না। তার কারণ আমার ছেলে বিদেশে থেকে হাড়ভাঙ্গা পরিশ্রম করে যে টাকাটা পাঠায় এবং সেই টাকাটা মানুষের ধার দেনা দিতে দিতে শেষ হয়ে যায়, আর বাকি যে টাকাটা থাকে সেগুলো তো একাধিকবার চুরি হয়ে গেল। আমার প্রশ্ন, তাহলে আমরা এখন কি করব? আমাদের তো মরণ ছাড়া কিছুই আর বাকি নেই। প্রবাসী আবুল হাসানের কাছে জানতে চাইলে সে কান্নায় ভেঙে পড়ে এবং তিনি বলেন, এই দোষীদেরকে অবিলম্বে সিনাস্ত করে আমাদেরকে বাড়িতে থাকার একটু সুযোগ করে দিন। এটা আমার এলাকাবাসীর কাছে দাবি এবং এলাকার জনপ্রতিনিধি যারা আছে তাদের কাছে দাবি। এ ব্যাপারে আবুল হাসান শেখের কাছে জানতে চেয়েছি আপনি কি প্রশাসনের সহযোগিতা চাননি? তিনি বলেছেন যে আমার এলাকার জনপ্রতিনিধি এবং মাতুব্বরদের কাছে আমি বলেছি, এর কারণ আমার বাড়িতে আমার বাবা বয়স্ক মানুষ, সে এসব কিছু বুঝবে না বলেই আমি এলাকাবাসীর কাছে জানিয়েছি।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে সকল ব্যক্তিরা এলাকার বখাটে আছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি রাস্তায় নিয়ে আসুন, তাহলে আমার মনে হয় আমার মতো এত বড় ভুক্তভোগী আর কেউ হবে না। রামকান্তপুর দুই নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ জিয়াউর রহমানের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, আমরা চেষ্টা করতেছি এই ঘটনার সাথে কে বা কারা জড়িত আছে তাদেরকে সিস্তত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে টাকার অভাবে আমার এগারো বছরের ভাই, এগারো বছরের ভাই আমার সামনের ভাবতে মরে গেছে টাকার অভাবে। তারপরে আমার ঘর চুরি হয়েছে। একবার কাম করে ধান কেটে আনছি, সে ধান নিয়ে গেছে। একবার কিষান দিয়ে টাকা আনছি, বিদেশে কিষান দিয়ে টাকা আনছি, সে টাকাগুলো আমার নিয়ে গেছে। আবার একে একে দুই বেড়ে যে মোবাইল নিয়ে গেল। এর আগে তৈলে ফেলে চাল টাল সব নিয়ে গেছে। তিন বছর সময় আমার সওয়াল অ্যাক্সিডেন্ট করে আজকে সাতটা বছর চিকিৎসা। টাকার অভাবে আমি ধার দায় হয়ে আমি বাইরে আসছি। তারপরেও মনে করেন চুরি থামতেছে না। আমি কিভাবে জমি করব, বাড়ি করব, গাড়ি করব? আমার এক শতাংশ জমি নাই। তা আমি মনে করব যে দেশের গ্রামের মানুষ সব কাপুরুষ, চোরের গডফাদার, মেম্বার চেয়ারম্যান মাতব্বর সব চোরের গডফাদার। আমি নিন্দা জানাই, এর প্রতিবাদ যদি না করে, এর প্রতিবাদ যদি না করে তাহলে মনে করবো যারা কাপুরুষ হয়ে জন্ম নিচ্ছে এই গ্রামের মানুষ। আমার ছেলে মেয়ে নিয়ে আমি যাবো চলে, গ্রামে থাকবো না। এই ফেসবুকে আইসা বললাম আমি আবার আসবো, এর প্রতিবাদ না করা পর্যন্ত মনে করবো যে আমি যে গ্রামের মেম্বার চেয়ারম্যান চোরের গডফাদার, ওরা কাপুরুষের জন্ম নিচ্ছে, চোরের গোলামি, চোরের কামাই খায়।